নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বারোই ভাদ্র উনতিরিশে আগস্ট শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বারোই ভাদ্র উনতিরিশে আগস্ট শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বারোই ভাদ্র আজ বারোই ভাদ্র উনতিরিশে আগস্ট শুক্রবার, সূর্যোদয় পাঁচটা একুশ, সূর্যাস্ত পাঁচটা সাতান্ন, শুক্রবার ষষ্ঠী ছটা ছয়, সাথী নক্ষত্র দিবা দশটা পঞ্চান্ন। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ বারোই ভাদ্র উনতিরিশে আগস্ট শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট আর কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, সিংহে অবস্থান করছে রবি আর কেতু, কন্যায় অবস্থান করছে মঙ্গল, আর আর তুলায় অবস্থান করছে চন্দ্র। চন্দ্র তুলায় অবস্থান করছে প্রথমে সাথী নক্ষত্রে, তারপর বেলা দশটা পঁচিশের পর চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখিনি বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজকের দিনটা বারোই ভাদ্র উনতিরিশে আগস্ট শুক্রবার দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিশেষ সমৃদ্ধির দিন যাবে। তবে তাদের মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে তাদের মতনৈক্য দেখা দিতে পারে, মায়ের সঙ্গে ঝুট ঝামেলা অশান্তি হতে পারে, বা মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে যথেষ্ট চাপে থাকবে। বন্ধুবান্ধবদের দ্বারা নানাভাবে আপনি চাপে থাকবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা, মনেতে ক্লান্তি দূর করবে। এছাড়াও আপনার একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ রয়েছে যা আপনাকে বিরাট সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও বলবো বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি মোটেও হাতছাড়া করবেন না। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি আত্মীয় স্বজনদের কাছ থেকেও আপনি যথেষ্ট সাহায্য পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one four two five eight, one four two five eight, one four two five eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত একটা মোটা অঙ্কের লটারি পেতেই পারেন আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, কর্মজীবনে আপনার নবদিগন্ত খুলে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা আপনাকে মানসিক চাপ, অস্থিরতা আপনার জীবনে আনতেই হবে। এতে আপনার মানসিক চাপ ডিস্টার্বের ফলে আপনার জীবনে একটা বিশেষ কাটাছাড়া হতেই পারে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এছাড়া আজকের দিনে আপনার মন্ত্র, সেই মন্ত্রটিও জপ করুন, এতে আপনার জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি বিশ্ব স্থানের স্নানের আগে সূর্য প্রণাম করতে ভুলবেন না এবং আজকের দিনে আপনি সূর্যদেবকে অবশ্যই প্রণাম নিবেদন করবেন, আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করব। এবার আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়া আজকের দিনে আপনার সুখ শান্তি বন্ধ আছে, ওটা আপনার সুখ শান্তি বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আজ উনতিরিশে আগস্ট বারোই ভাদ্র, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।